আল্লাহ রাব্বুল আলামিন ফেরেশতাদেরকে ডাক দিয়ে বলল, হে ফেরেশতা সম্প্রদায়, এই পাথরের কণা একটা একটা করে ধরে আসমানের দিকে নিক্ষেপ করো। ফেরেশতারা পাথরের কণাগুলা একটা একটা করে আসমানের দিকে নিক্ষেপ করতে লাগলেন। জোরে কোন সুবহানাল্লাহ। একটা একটা করে পাথরের কণা আসমানের দিকে নিক্ষেপ করতে লাগলেন। ফেরেশতারা আশ্চর্য হয়ে গেল, পাথর যদি উপরের দিকে নিক্ষেপ করা হয় পাথরের গতি কিন্তু নিচের দিকে, অটোমেটিক নিচের দিকে চলে আসবে। কথা ঠিক না বেঠিক? কিন্তু আশ্চর্য কেন হয়েছে, পাথরগুলা যেটা আসমানের দিকে নিক্ষেপ করে ওই পাথরটা আর নিচের দিকে ফিরে আসে না। জোরে কন মারহাবা। মুসলমান ভাইরা আমার, আমি আপনাদের সামনে সূরা আল ইমরান থেকে 96 নম্বর আয়াতে কারিমা তেলাওয়াত করেছি। রাসূলের অসংখ্য হাদিস থেকে ছোট্ট একখানা হাদিস আপনাদের সামনে পাঠ করেছি। উক্ত আয়াত এবং হাদিসকে সামনে রেখে মুখতাসারভাবে কিছু মুখতাসার আলোচনা করেই আজকের আলোচনার ইতি টানব ইনশাআল্লাহ। আমি আমার আলোচনায় প্রবেশ করার পূর্বেই প্রাসঙ্গিক কিছু আলোচনা হলো, আজকের এই মাহফিলটা একটা মসজিদকে কেন্দ্র করে, কথা ঠিক না বেঠি? পিছনে এই মসজিদ অত্যন্ত দামি জায়গা, মসজিদকে কেন্দ্র করে আজকের এই মাহফিলের ইন্তজাম করা হয়েছে। মসজিদ বড় দামি জায়গা, মসজিদের জায়গাটি আল্লাহ এবং রাসূলের কাছে বড় দামি জায়গা। হতে পারে এর চাইতে উন্নত জায়গা এলাকায় থাকতে পারে, কিন্তু আল্লাহর কাছে সবচাইতে দামি জায়গা হলো মসজিদের জায়গা। কথা ঠিক না বেঠি? কেন এত দামি জায়গা মসজিদ? কারণ এই মসজিদ হলো আল্লাহ তাআলার ঘর, বাইতুল্লাহর শাখা। জোরে কোন সুবহানাল্লাহ। আল্লাহর ঘর যে আছে কাবা, বাইতুল্লাহ, কাবা ঘরের শাখা হলো এই মসজিদ। কাবা ঘর এটা কার ঘর? জবান খুলে বলেন, কাবা ঘর এটা কার ঘর? আল্লাহর ঘর। আল্লাহ যেমন দামি, তার ঘরটাও তেমন দামি। কথা ঠিক না বেঠি? দুনিয়াতে মেম্বারের ঘর, চেয়ারম্যানের ঘর, এমপির ঘর, যে যত বড় তার ঘরের দাম তত বেশি। কথা ঠিক না বেঠি? এই জন্য বাইতুল্লাহ বা কাবা হলো আল্লাহর ঘর, যেটা পৃথিবীর প্রথম ঘর। এই ঘরের শাখা হলো আমাদের এই মসজিদ, যার কারণে মসজিদের এত দাম। মুসলমান ভাইরা আমার, পৃথিবীর সর্বপ্রথম ঘরের নাম হলো কাবা। এই কাবা ঘরের আগে পৃথিবীতে কোনো ঘর নির্মাণ হয় নাই। এক তাফসীরের কিতাবে লেখা, এই পৃথিবী সৃষ্টির 2000 বছর পূর্বে আল্লাহ তাআলা কাবা ঘরকে ফেরেশতাদের মাধ্যমে নির্মাণ করেছে। সুবহানাল্লাহ। আরেক বর্ণনায় আছে, হযরতে আদম নবীর 2000 বছর পূর্বে আল্লাহ কাবা ঘরকে নির্মাণ করেছে। সুবহানাল্লাহ। মুসলমান ভাইরা আমার, কাবা ঘর সর্বপ্রথম আল্লাহ তাআলা নির্মাণ করার পর পৃথিবী সৃষ্টির 2000 বছর পূর্বে আল্লাহ তাআলা ফেরেশতাদেরকে নির্দেশ করলো, ফেরেশতা সম্প্রদায়, আসমানে যে একটা ঘর আছে যাকে বাইতুল মামুর বলা হয়, যেই ঘরের চতুর্পাশ দিয়ে ফেরেশতারা তাওয়াফ করে, এই ঘর বরাবর জমিনে একটা ঘর বানা, যেই ঘরের তাওয়াফ করবে জমিনবাসী, দুনিয়াবাসী। সুবহানাল্লাহ। ফেরেশতাদেরকে আল্লাহ তাআলা নির্দেশ করলো ঘর নির্মাণ করার জন্য। ফেরেশতারা একটা ঘর নির্মাণ করলো, যেই ঘরের নাম হলো কাবা। নির্মাণ করার পর অবশিষ্ট কিছু পাথর, বাসাবাড়ির কাজ শেষ হওয়ার পরে কিছু মালামাল বেশি থাকে না, অনেক সময় কিছু রড বেশি হয়, কিছু বালু বেশি হয়, স্বাভাবিক ব্যাপার। তো কাবা ঘরটা নির্মাণ করার পর বেশ কিছু পাথরের কণা, ছোট্ট ছোট্ট পাথর, বেশ কিছু পাথর বেশি হয়ে গেল। কাবা ঘর নির্মাণ করা শেষ, কিন্তু পাথরের কণাগুলো এখনো রয়ে গেছে। সুবহানাল্লাহ। মুসলমান ভাইরারে আমার, আমাদের এই মসজিদ কেন এত দামি মসজিদ? আমাদের এই মসজিদগুলো কেন এত দামি ঘর? কারণ দামি ঘর কাবা ঘরের সাথে এই ঘরের সম্পর্ক। কাবা ঘরের শাখা বিদায় ঘরের এত দাম। কেমন করে কাবা ঘরের শাখা, গভীর মনোযোগ দিয়ে শুনবেন। কাবা ঘর নির্মাণ করার পরে বেশ কিছু পাথরের কণা বেশি হয়ে গেল। এবার ফেরেশতারা আল্লাহকে ডাক দিয়ে বলতেছে, রব্বুল আলামিন, ও আসমানের মালিক আল্লাহ, কাবা ঘর তো নির্মাণ করা শেষ, বেশ কিছু পাথরের কণা বেশি হয়ে গেছে, এখন এই পাথরগুলো আমরা কি করব? আল্লাহ রব্বুল আলামিন ফেরেশতাদেরকে ডাক দিয়ে বলল, হে ফেরেশতা সম্প্রদায়, এই পাথরের কণা একটা একটা করে ধরে আসমানের দিকে নিক্ষেপ করো। ফেরেশতারা পাথরের কণাগুলা একটা একটা করে আসমানের দিকে নিক্ষেপ করতে লাগলেন। জোরে কোন সুবহানাল্লাহ। একটা একটা করে পাথরের কণা আসমানের দিকে নিক্ষেপ করতে লাগলেন। ফেরেশতারা আশ্চর্য হয়ে গেল, পাথর যদি উপরের দিকে নিক্ষেপ করা হয়, পাথরের গতি কিন্তু নিচের দিকে, অটোমেটিক নিচের দিকে চলে আসবে। কথা ঠিক না বেঠিক? কিন্তু আশ্চর্য কেন হয়েছে, পাথরগুলা যেটা আসমানের দিকে নিক্ষেপ করে, ওই পাথরটা আর নিচের দিকে ফিরে আসে না। জোরে কন মারহাবা। আল্লাহকে ডাক দিয়ে বলে, রব্বুল আলামিন, পাথরগুলো আমরা আসমানের দিকে নিক্ষেপ করতেছি, কিন্তু পাথরের কণাগুলা কেন নিচের দিকে আসে না? আমার আল্লাহ রব্বুল আলামিন ফেরেশতাদেরকে ডাক দিয়ে বললেন, ফেরেশতারা রে, তোমরা যেই পাথরগুলো আসমানের দিকে নিক্ষেপ করতেছ, তোমরা যে পাথরটা ওপরের দিকে নিক্ষেপ করতেছ, এই পাথরগুলা আমি আল্লাহ রাব্বুল আলামিন বিশ্বের আনাচে কানাচে পাঠিয়ে দিতেছি।
ও ফেরেশতা সম্প্রদায়, কান ফলে শুনে রাখো, তোমাদের নিক্ষিপ্ত পাথরগুলা আমি আল্লাহ রাব্বুল আলামিন পৃথিবীর আনাচে কানাচে পাঠিয়ে দিতেছি। ও ফেরেশতারা শুনে নাও, যেই জায়গার ভিতরে এই পাথরের কণাগুলা পড়বে ওই জায়গার ভিতরে কিয়ামতের একদিন আগে হলেও আমি আল্লাহর নামে একটা মসজিদ নির্মাণ হবে। জোরে কন মারহাবা। আমার আলোচনা যদি এখন বুঝে থাকেন, আমি আপনাদেরকে প্রশ্ন করতে চাই, পিছনে যে মসজিদটা দেখা যায় এই মসজিদের ভিতরে আল্লাহ তাআলার কাবাঘর নির্মাণ করার অবশিষ্ট পাথরের একটা পাথর এই জায়গার ভিতরে পড়ছে কি পড়ে নাই? আল্লাহর ঘর নির্মাণ করার পর বরকতি পাথরের একটা পাথর এই জায়গায় পড়ছে কি পড়ে নাই? যদি না পড়ে তাহলে মসজিদ কেন নির্মাণ হলো? তাহলে বোঝা গেল কাবা ঘর নির্মাণ করার পর অবশিষ্ট বরকতি পাথরের একটা পাথর এই জায়গায় পড়েছে বিদায় এই জায়গাটা আল্লাহর নামে ওয়াকফ হয়ে গেছে। কথা ঠিক না বেটি? এরকম পৃথিবীতে যত মসজিদ দেখা যায় প্রত্যেকটা মসজিদের ইতিহাস এমন, যেই জায়গার ভিতরে একটা পাথর পড়েছে ওই জায়গার ভিতরে আপোষে হোক আর ঝগড়া করে হোক, যেভাবেই হোক একটা মসজিদ নির্মাণ হবেই হবে। জোরে কোন কথা ঠিক না বেটি? এই জন্য মসজিদ নিয়ে কোনো রেশারেশি নাই। মসজিদ যদি হয়ে যায় পরবর্তীতে সব আল্লাহর ঘর, এটা আমাদের কারো হাত না। এইখানে মসজিদ হওয়ার পিছনে হাত হলো আসমানের মালিক আল্লাহ। জোরে কোন কথা ঠিক না বেটি? দূরে হোক আর কাছে হোক, আমাদের পাশাপাশি দুইটা মসজিদ, সব আল্লাহর ঘর। ওটাও আমাদের মসজিদ, এটাও আমাদের মসজিদ, সব আল্লাহর ঘর। ওখানেও একটা পাথর পড়ছে, এখানেও একটা পাথর পড়ছে, না হয়তো মসজিদ হওয়া সম্ভব ছিল না। কথা ঠিক না বেটি? যে জায়গায় পাথর পড়ে নাই, গোটা পৃথিবীর শক্তি প্রয়োগ করো সেখানে মসজিদ বানাতে পারবেন না। আর যে জায়গায় পাথর পড়েছে গোটা পৃথিবীর শক্তি বিরুদ্ধাচরণ করলেও মসজিদ ঠেকাইতে পারবেন না। কথা ঠিক না বেটি? এমন অনেক জায়গা প্রস্তুত হয়ে যায়, এলাকাবাসী মিলে সিদ্ধান্ত নিছে এখানে মসজিদ হবে, অমুক দিন কাজ ধরবো, তারপরে আবার ক্যান্সেল হয়েছে। এরকম আছে কি নাই? ওখানে আর মসজিদ হয় নাই, বোঝা গেল ওখানে পাথর পড়ে না। এই জন্য ভাই সব মসজিদগুলা দামি ঘর। কেন দামি ঘর? কারণ কাবা ঘরের অবশিষ্ট বরকতি পাথরের একটা পাথরের কারণে মসজিদগুলা নির্মাণ হয়েছে। অতএব মসজিদগুলা হলো কাবা ঘরেরই একটা শাখা। জোরে কোন ঠিক না বেঠি? এখন মসজিদ তো আল্লাহ তাআলা বরকতি পাথরের কারণে নির্মাণ হয়েছে। যে এলাকায় নির্মাণ হবে বোঝা গেল আল্লাহ মঞ্জুর করেছে জায়গাটি। এখন এলাকাবাসী মহল্লাবাসীর দায়িত্ব হলো এই মসজিদটাকে আবাদ করা। জোরে কোন ঠিক না বেটি? মসজিদ আল্লাহ তাআলা কেন দান করেছে? নিয়ামত এটা যে মসজিদ আমাদেরকে আল্লাহ তাআলা দান করেছে। এখন আমাদের দায়িত্ব হলো এই মসজিদকে কিভাবে আবাদ করা যায়।
এই মসজিদ দিয়ে আল্লাহ তাআলা আমাদের ঈমান পরীক্ষা করার জন্য মসজিদ দিয়েছে, আমাদের আমল পরীক্ষা করার জন্য আল্লাহ তাআলা আমার বাড়ির কাছে নিকটে মসজিদ দান করেছে। এখন মসজিদটা আমাদের দায়িত্ব হলো মসজিদ কিভাবে আবাদ করলে মসজিদের হক আদায় হবে, এই মসজিদের হক আদায় করা হলো আমাদের দায়িত্ব। কথা ঠিক না বেঠিক? মুসলমান ভাইরা আমার, এখন মসজিদ আমরা কিভাবে আবাদ করব? মসজিদ কিভাবে আবাদ করতে হয়? নদী যেমন পানি থাকলে নদীর সৌন্দর্য বাড়ে, জমিন যেরকম ফসল থাকলে জমিনের সৌন্দর্য বাড়ে, এই মসজিদের সৌন্দর্য বাড়ে হলো মুসল্লিদের মাধ্যমে। কথা ঠিক না বেঠি? মসজিদে মুসল্লি যত বেশি হবে, মসজিদ আবাদ তত বেশি হবে, ওই মসজিদটা রৌনক তত বেশি হবে, সুন্দর বেশি তত বেশি হবে। আজকে আমরা বাড়িঘর কত ধরনের ডেকোরেশন করি, হ্যাঁ, মোজাইক করি, টাইলস করি সুন্দর করার জন্য, কিন্তু মসজিদের সৌন্দর্য হলো যে মুসল্লি বেশি হওয়া। কথা ঠিক না বেঠি? দুঃখজনক হলেও সত্য কথা, ভিআইপি মসজিদ হচ্ছে, কিন্তু মুসল্লিদের বড় অভাব। মসজিদ তো আল্লাহ তাআলা মঞ্জুর করেছে পাথরের কারণে, কিন্তু এলাকাবাসীদের গাফলতি, মসজিদে মুসল্লি হয় না, মসজিদে নামাজই নাই, এর হিসাব কিন্তু আল্লাহর কাছে দিতে হবে, ঠিক না বেঠি? এই জন্য মসজিদ পেয়ে আমরা খুশি, আল্লাহর কাছে শুকরিয়া আদায় করি। এখন আমাদের হক হলো, দায়িত্ব হলো মসজিদকে নামাজের মাধ্যমে আবাদ করা। জোরে কোন কথা ঠিক না ব্যাঠি? এই জন্য মুসলমান ভাইরারে আমার, মসজিদ আল্লাহর পক্ষ থেকে একটা নিয়ামত। যেই জায়গার ভিতরে মসজিদটা নির্মাণ হয়েছে, পার্শ্ববর্তী এলাকাবাসীর উপরে দায়িত্ব হলো মসজিদকে আবাদ করা। এই আবাদটা কিসের মাধ্যমে? নামাজের মাধ্যমে আবাদ করা। কারণ নামাজ এমন একটা গুরুত্বপূর্ণ ইবাদত, যেই নামাজের ব্যাপারে বলা হয়েছে ইমানের পরে সবচাইতে গুরুত্বপূর্ণ আমলের নাম হলো নামাজ। এরকম ঠিক না বেটি? ইমানের পরে সবচাইতে গুরুত্বপূর্ণ ইবাদতের নাম হলো নামাজ। মুসলমান ভাইরারে আমার, আল্লাহর পয়গম্বর হাদিসের মধ্যে বর্ণনা করেছে, হাসরের ময়দানে আমার আল্লাহ রাব্বুল আলামিন ইমানদারদের কাছে সর্বপ্রথম যেই নামাজ, যেই আমলের হিসাব নিবে, ওই আমলের নাম হলো নামাজ। এই নামাজের গুরুত্ব কোরআনের মধ্যে আল্লাহ তাআলা বিভিন্ন জায়গায় বর্ণনা করেছে। ওয়া আকিমুস সালাতা ওয়া আতুজ যাকাত ওয়া আকামুস সালাতা ওয়া আতাবুজ যাকাত। এই রকম ভাবে এক জায়গায় নয়, দুই জায়গায় নয়, আমার আল্লাহ 82 জায়গার ভিতরে এই নামাজের ঘোষণা করেছে। জোরে কোন মারহাবা। কয় জায়গার ভিতরে? 82 জায়গার ভিতরে আল্লাহ তাআলা এই নামাজের ঘোষণা করেছে। সবচাইতে বেশি যে ইবাদতের উল্লেখ কোরআনের মধ্যে আছে, ওই ইবাদতের নাম হলো নামাজ।